আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের যে ডেলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এখানে যেভাবে আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করি সেভাবে আমরা করে নেব। এরপর আমাদের যে ফার্ম অপশনটি আছে, ফার্ম অপশনটি আমরা চালু করে নেব। দেখেন এখানে ফার্ম অপশনে ক্লেম বাটনটি চলে আসছে। আমি ক্লেমে ক্লিক করে কিপ ট্যাপিং, এরপরে স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। এরপর আমরা আবার ট্যাপে ক্লিক করব। ট্যাপে ক্লিক করার পর এখানে যে ডেলি কোডের অপশনটি আছে সেই ডেলি কোডের অপশনে আমরা ক্লিক করব। আমি এখন ডেলি কোডে ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটি টিক মার্ক আসবে। আমাদের যে কোডটি আছে এটি আমরা তিন ধাপে তিনভাবে ভাগ করে দেব। প্রথম ভাগের যে অ্যান্সারটি আছে সেটি দেওয়ার পর প্রথমটায় টিক মার্ক আসবে, পরবর্তীতে আবার যে অ্যান্সারটি আছে সেটি বসানোর পর টিক মার্ক আসবে। এইভাবে আমাদের তিনটি ধাপে কমপ্লিট হবে। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম যে ধাপের যে অ্যান্সারটি আছে সেটি হলো ওয়ান সিক্স ফাইভ। আমি এখানে ওয়ান সিক্স ফাইভ বসিয়ে দিলাম। দেখেন আমার প্রথম টিক মার্কটি চলে আসলো। এর পরবর্তী যে ধাপটি হলো সেটি হলো টু ফাইভ সিক্স। আমি এখন টু ফাইভ সিক্স বসিয়ে দিলাম, আমার দ্বিতীয় টিক মার্কটিও চলে আসলো। আমি আবারও দিচ্ছি টু ফাইভ সিক্স। দেখেন আমার দ্বিতীয় টিকমার্কটি চলে আসলো। এরপর three seven eight two one, three seven eight two one যে তৃতীয় ধাপটি আছে সেই অ্যান্সারটি আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন যে নিচে ক্লেম বাটন চলে আসলো। তখন আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি ক্লেম বাটনে ক্লিক করলাম। এরপর কিপ ট্যাপিং চলে আসবে। তখন আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। করার পর আমাদের এই যে রিওয়ার্ডটি ছিল দুই হাজারে, সেই রিওয়ার্ডটি কালেক্ট করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা দুই হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।